আসসালামু আলাইকুম। আচ্ছা, লাইভে চলে আসছে এখন। সবকিছু ঠিক আছে কিনা আমি একটু চেক করে দেখি। লাইভে যারা যুক্ত হবেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আমাকে সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং স্ক্রিন দেখতে পাচ্ছেন কিনা। ওকে। ওকে, এখানে সাউন্ড ক্লিয়ার আছে, সবই ঠিক আছে। আচ্ছা, লাইভে আসার সময়টা পারফেক্ট না, তারপরেও জানি। লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে বেশ কিছু বিষয় আছে যেগুলো আমার ভিডিওতে প্রকাশ করার কথা ছিল, বাট আমি আসতে পারিনি। তো ভাবলাম যে লাইভে আসি, কারণ লাইভে এত কাহিনী করার দরকার হয় না। একটা ভিডিও রেকর্ড করার সময় অনেক বিষয়গুলো ঠিকঠাক করে তারপরে আসতে হয়। কিন্তু লাইভে দেখা যাচ্ছে যে অবস্থায় আছি সমস্যা নাই, এটাতে কাজ করা যায়। সো লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে কিছু ইউটিউব চ্যানেল আছে, যে বিষয়গুলো হচ্ছে অনেকে শেয়ার করেছেন আপনারা। আমি চাচ্ছি যে ওই ইউটিউব চ্যানেলটা রিভিউ করার জন্য আলটিমেটলি, যে ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতে পারবেন কিনা, কি কি আপডেট করা দরকার এই বিষয়গুলো নিয়ে। সো ফেসবুকে আপনারা অনেকেই ইনবক্স করেছেন, যেমন এখানে মিঠুন সরকার, উনি ওনার ইউটিউব চ্যানেলটা আমরা এখন ভিজিট করব। উনি ইউটিউবের লিঙ্কটা দিয়েছিল। ওকে, সো আমরা ফার্স্ট অফ অল মিঠুন সরকারের এই ইউটিউব চ্যানেলটা আমরা রিভিউ করে আসি। আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউটিউব চ্যানেল নাম মিঠুন সরকার, তারপর এখানে হ্যান্ডেল আছে, কিন্তু এখানে কিন্তু কোনো ধরনের কোনো কি ব্যবহার করা নাই, ব্যানার ব্যবহার করে নাই। ব্যানার জিনিসটা কেন ইম্পর্টেন্ট এটা আমি দেখাই। যেমন let's say আমি একটা এই ইউটিউব চ্যানেলে যাচ্ছি, এটা হচ্ছে সোলো সোলো ট্রাভেল নামে একজন আছে, উনি বেসিক্যালি জাপানিজ, রাইট, উনি জাপানিজ অ্যান্ড ওনার এটা ইউটিউব চ্যানেল, উনি ট্রাভেল নিয়ে কাজ করে থাকে। তো ওনার একটা সুন্দর একটা ব্যানার উনি ব্যবহার করেছে, this is Japan solo solo travel, that's it, pretty simple. So এটা হচ্ছে ট্রাভেল রিলেটেড, আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি যে ব্যানারটা কেমন থাকা দরকার বা কি বিষয়। তারপর এখানে মিঠুন সরকার ওনার কিন্তু কোনো ব্যানার ব্যবহার করে নাই, তো অবশ্য একটা ব্যানার অবশ্যই থাকাটা জরুরি, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখা যাচ্ছে যে এখানে যে ডেসক্রিপশন ব্যবহার করেছেন, how to create my brand YouTube channel, তারপরে চ্যানেলের সাথে হচ্ছে funny and for you @Mithun Sarkar, এটা একদম পুরা ফালতু একটা ডেসক্রিপশন। সো এই ধরনের ডেসক্রিপশন তো আমরা আশা করি না, কারণ হচ্ছে আপনি ইউটিউবে কাজ করবেন, অবশ্যই এখান থেকে যদি আপনার ইচ্ছা থাকে যে আপনি এটা নিয়ে কাজ করবেন এবং এখান থেকে আর্নিং করবেন বা বিজনেস করবেন, অবশ্যই আপনাকে সুন্দরভাবে কাজগুলো করতে হবে, মানে হেলাফেলা করে কাজ করবেন এটা হবে না। এই যে চ্যানেলটা আছে, আমি এই চ্যানেলটা দিয়েই এক্সাম্পল দিচ্ছি because of আমি এটার ভিডিও দেখতেছিলাম। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন কি সুন্দরভাবে ডেসক্রিপশনটা উনি দিয়েছে।
তারপর ওনার মাইলস্টোন গুলো উনি শেয়ার করেছে। আপনার একটা মাইলস্টোন শেয়ার করার দরকার নাই, it's okay. Milestone ব্যাপার না। বিষয়টা হচ্ছে আপনি নরমালি শেয়ার করবেন। এখন কি শেয়ার করবেন আপনি এখানে? ডেসক্রিপশনে কি থাকবে? বিষয়টা হচ্ছে এটা, ডেসক্রিপশনে কি থাকবে? ডেসক্রিপশনে থাকবে আপনি মিঠুন সরকার বা আপনি হোয়াটএভার it is বা আপনার চ্যানেল হোয়াটএভার যেটা হোক না কেন, চ্যানেলটা কিসের উপরে, আপনি কি নিয়ে কথা বলবেন, কি নিয়ে ভিডিও তৈরি করবেন, মানুষকে আপনি কি ফানি ভিডিও দিবেন নাকি বিভিন্ন ধরনের আপনি ট্রাভেল দিবেন নাকি ব্লগ দিবেন, আপনি ওইটা এখানে উল্লেখ করবেন। এখানে how to create my brand YouTube channel, এটা কোনো ধরনের ডেসক্রিপশন হলো? আপনারা নিজেরাই বলুন। আচ্ছা, এটা 24 সালের জুলাই 1 তারিখে তৈরি করা হয়েছে। এ পর্যন্ত 59টায় ভিডিও দেওয়া হয়েছে, 14,000-এর উপরে এখানে ভিউজ আসছে। অবস্থা খুবই খারাপ আপনার এখানে। আচ্ছা, এখানে আপনি একটা প্রোফাইল পিকচার দিয়েছেন। প্রোফাইল পিকচারটা নর্মালি হচ্ছে আমাদের যে জিমেইলে যে প্রোফাইল পিকচারটা থাকে, ওই প্রোফাইল পিকচারটা কিন্তু অনেক সময় এখানে অ্যাড হয়ে যায়। সো অবশ্যই অবশ্যই চেঞ্জ করে নেবেন এটা। সো এটা যদি আপনার কাছে মনে হয় যে বেস্ট, তাহলে বেস্ট, বাট এটা সবার কাছে বেস্ট হবে না। অবশ্যই নাইস একটা আপনার কি দিতে হবে, লোগো দিতে হবে। এগুলো খুব সহজে তৈরি করা যায় ক্যানভা দিয়ে। আমার ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আচ্ছা, এখানে আসা যাক যে ওনার ভিডিওগুলো দেখে আসি। দেখেন উনি ফানি ভিডিও দিচ্ছে, বিভিন্ন ধরনের এআই অ্যাড করা, তারপরে বিভিন্ন ধরনের যে আপনার Instagram, তারপরে বিভিন্ন ধরনের যে ফিল্টারগুলো দিতে হয় সেই বিষয়গুলো অ্যাড করা আছে এখানে। ওকে, আপনি যেটা শেয়ার করেন না কেন it's okay, এটা আপনার ইচ্ছা, আপনি শেয়ার করতে পারেন। কিন্তু অবশ্যই আপনাকে দেখতে হবে যে কোয়ালিটি ফুল কোনো ভিডিও হচ্ছে কিনা। মোবাইল আছে, আমি জাস্ট ভিডিও করে ছেড়ে দিচ্ছি আর মানুষ ওটা দিয়ে বাহবা দিবে, এটা কিন্তু হবে না। সো অবশ্যই আপনি চিন্তা করবেন যে ভিডিওটা আপনি দিচ্ছেন এটা কোয়ালিটি আছে কিনা ভিডিওটার ভিতরে, বা আপনি কি বোঝাতে চাচ্ছেন। আপনি যে ফানি ভিডিও তৈরি করবেন, তো ফানি ভিডিও এখানে কি আছে ফানি ভিডিওর, এটা অবশ্যই দিতে হবে। এখানে দেখতে পাচ্ছি 1 মাস পূর্বে একটা মাত্র এখানে ভিডিও দেওয়া হয়েছে, আর বাকিগুলো হচ্ছে সবই শর্ট। সো আলটিমেটলি এটার অবস্থা খুবই খারাপ। আপনি যদি কাজ করতে চান, আমি বলবো যে ডেফিনেটলি কোয়ালিটিফুল ভিডিও দিবেন, ফানি দিলে ফানি দেওয়ার চেষ্টা করবেন, সেইভাবে দিবেন। ওকে, তারপর এখানে যে যে অবস্থায় আছেন সে সেই অবস্থায় ভিডিও বানানো শুরু করতেছেন, যেখানে যে অবস্থায় আছেন it's okay. কিন্তু তারপর আলটিমেটলি আপনার ভিডিওর কোয়ালিটি এবং ভিডিওর যে স্ক্রিপ্ট বলেন যাই বলেন না কেন, খুবই দূর অবস্থায় আছে। সো এই ধরনের একটা চ্যানেল নিয়ে কাজ করে যাওয়াটা, সামনে যাওয়াটা এবং আপনি এখান থেকে মানুষের উৎসাহ পাবেন, এটা খুবই খুবই করুণ অবস্থায় আছে। এটা দিয়ে সম্ভব হবে না আলটিমেটলি। সো আপনাকে যে কাজটা করতে হবে, আপনি ভিডিও বানাচ্ছেন ঠিক আছে, কিন্তু এমন কিছু তৈরি করেন যেটা কিনা মানুষের ইনফরমেশন দেয় অথবা মানুষের এন্টারটেইনমেন্ট দেয়। এখন এন্টারটেইনমেন্ট আপনার আসে না, মানে আপনার সাথে এন্টারটেইনমেন্ট যায় না, যদি না যেয়ে থাকে তাহলে এটা বাদ দেন, ঠিক আছে? আপনি ঘোরাঘুরি করতে পারেন, দেশে থাকলে দেশে ঘুরতে পারেন, বাইরে থাকলে তো আরো সহজ, বাইরে আপনি এই বিষয়গুলো নিয়ে শেয়ার করতে পারেন, ঠিক আছে? তো আমার মনে হয় যে আপনার চ্যানেলে কিছু কাজ করতে হবে, কিছু মানে সংস্কার করতে হবে, আপডেট করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে মোস্ট ইম্পোর্টেন্ট, আপনার কনটেন্টের যে স্টাইল, এই স্টাইলগুলো চেঞ্জ করতে হবে। আপনাকে জানতে হবে যে আপনি কি নিয়ে ভিডিও করবেন। ঠিক আছে? আপনি লিখেছেন ফানি, কিন্তু it's not funny. এটা কোনো ফানি না, এটা ফাইজলামো হয়ে গেছে পুরো একদম। সো এখন ব্যাপারটা হচ্ছে যে ফাইজলামোর একটা মানে ইয়ে আছে, ক্যাটাগরি আছে। আপনি ফাইজলামো করতে পারেন, সমস্যা নাই। কিন্তু আপনার সাথে সেটা যায় কিনা। আপনি এখন বিষয়টা হচ্ছে যে ফানি ভিডিও সবাই পছন্দ করে, এইজন্য আপনি ফানি তৈরি করবেন, not like that. আপনার যেটা ভালো লাগে আপনি ওটা করতে পারেন, ঠিক আছে। কিন্তু আল্টিমেটলি আপনি যেটা করতেছেন এখান থেকে আপনার উদ্দেশ্য আছে একটা অবশ্যই। সেইটা মাথায় রাখতে হবে। সো এখানে আপনার কনটেন্টের যে ওভারঅল যে কোয়ালিটি আছে এটা খুবই বাজে অবস্থায় আছে। এগুলো আপনাকে চেঞ্জ করতে হবে। অর্থাৎ নতুন যখন তৈরি করবেন অবশ্যই আপনি সে বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে কাজ করবেন। যে একটা ফানি হইলে সেটা ফানিটা কেমন হইবে আরকি। বাংলাদেশে কিন্তু ফানি কনটেন্ট প্রচুর হচ্ছে। আচ্ছা, এরপর আমি সরাসরি চলে যাচ্ছি এমডি হাসান ভাই। উনার চ্যানেল নিয়ে অলরেডি একটা ভিডিও আছে। তো উনি লাস্ট অফ অল যেটা দিয়েছে আপডেট করেছে উনি, ঠিক আছে? সো আমরা এখন ওই চ্যানেলটা দেখব, অর্থাৎ আমাদের এমডি হাসান ভাই। ওকে, সো ওনার যে চ্যানেলটা ছিল হেলথ টিপস বিডি ওয়ার্ল্ড, উনি নামটা চেঞ্জ করছে হেলথ টিপস বিডি ওয়ার্ল্ড, এটা হচ্ছে হ্যান্ডেল নামটা দিয়েছে, ভেরি নাইস। এবং ওনার ব্যানার চেঞ্জ করার কথা ছিল মেবি, আপনারা এই ভিডিওটা দেখে থাকবেন, এই চ্যানেলের ভিডিও আমি অলরেডি শেয়ার করেছিলাম যে কিভাবে কি করবেন। নামটা চেঞ্জ করেছে, নাইস, সুন্দর করে উনি একটা লোগো ব্যবহার করছে, that's great. Finally একটা ব্যানার অ্যাড করছে, হেলথ টিপস বিডি ওয়ার্ল্ড, ভালো স্বাস্থ্য সবচেয়ে বড় ধন। ওকে, আপনি আরো সুন্দর করে এখানে লিখতে পারেন, it's okay. এটা আপনি 12 মাসই চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। সো এটাই হচ্ছে একটা ভালো ইউটিউব চ্যানেলের বৈশিষ্ট্য। একটা ভালো ইউটিউব চ্যানেল আপনি কিভাবে বুঝবেন? অবশ্যই ভালো কন্টেন্ট হতে হবে, 1 নাম্বার। 2 নম্বর হচ্ছে তার যে স্ট্রাকচারগুলো আছে, মানে ইন্টারফেস যেটা আছে, এটা অবশ্যই সুন্দর হতে হবে। সো তার মধ্যে হচ্ছে একটা ব্যানার, লোগো, নাম, হ্যান্ডেল, ডেসক্রিপশন, অর্থাৎ এই যে অ্যাবাউট সেকশনটা, ওকে। যেহেতু উনি হেলথ রিলেটেড বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করে থাকে, ফিটনেস রিলেটেড, সো ওনার এটা হচ্ছে ইউটিউব, Facebook Page, পূর্বে মনে হয় Facebook Page ছিল না, উনি এটা তৈরি করেছে, খুবই ভালো। এখানে ডেসক্রিপশনটা আপডেট করেছে, কিছু বিষয় এখানে অ্যাড করেছে। আচ্ছা, তো এই চ্যানেলের রিভিউটা আমার কিন্তু ইউটিউব চ্যানেলে ছিল এবং ফেসবুকে ছিল, আমি এটা শেয়ার করছিলাম। অ্যান্ড এটা হচ্ছে আপনার হচ্ছে সাবস্ক্রাইবারের বাটনটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে হচ্ছে ভিডিওস, টোটাল ভিডিও হচ্ছে কত, 116টা ভিডিও এখানে আছে। আচ্ছা, আমরা একটু দেখে আসি যে উনি রিসেন্টলি লাইভ করছে কিনা।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন উনি রিসেন্টলি 18 আওয়ার্স এগো ভাই এখানে লাইভে আসছিল। এটা খুবই ভালো একটা বিষয়, কারণ একটা ইউটিউব চ্যানেলটাকে যদি আপনি বিজনেস মনে করেন, এটাকে আপনি বিজনেসের মতো করে ভালোবাসবেন, বিজনেসের মতো করে চিন্তা করবেন। এখানে আপনার যত ধরনের চেষ্টা, সৌন্দর্য, যত প্রফেশনাল আপনি সেখানে শো করতে পারেন। এটা অবশ্যই ইউটিউবারের জন্য ভালো, আপনার ভবিষ্যতের জন্য ভালো, এই চ্যানেলটার জন্য ভালো। সো এখানে যেহেতু উনি যে ওনার যে কন্টেন্টগুলো ছিল, আপনারা যদি ভিডিওগুলো দেখে আসেন তাহলে বুঝতে পারবেন। উনি মোস্ট অফ the content হচ্ছে আপনার এআই রিলেটেড ছিল, অর্থাৎ এআই দিয়ে ভয়েস ওভার জেনারেট করা এই বিষয়গুলোর উপরে। কিন্তু নর্মালি একটা বিষয় দেখেন, প্রতিদিন কলা খাওয়ার আশ্চর্য 10টা উপকারিতা, এটা কিন্তু আপনি নিজে বলতে পারবেন। যেমনটা আমি বলতে পারবো আপনাদের সাথে। আমার কাছে একটা স্ক্রিপ্ট আছে, আমি সুন্দর করে বলতে পারবো। বিহাইন্ড একটা ভিডিও চলবে বা এই ব্যাপারগুলো এটা করা যায়। তারপর শক্তি বাড়াতে পারে যেসব খাবারগুলো, এখানে কাঠবাদাম আছে, খেজুর আছে, কলা আছে। তো এটার উপরে কিন্তু ভিডিও তৈরি করা যায়, কোনো সমস্যা নাই। এখানে এআই দরকার নাই। আমার নিজের ভয়েস, আপনার নিজের ভয়েসই যথেষ্ট। তো উনি কিন্তু সেই কাজগুলো করা শুরু করেছে। উনি বেশ ভালো, মানে খুব বেশি ভিডিও দেয়নি, কিন্তু উনি ভালো ভালো একটা পর্যায়ে চলে আসছে। দেখতে পাচ্ছেন 3.55 সাবস্ক্রাইবার, তাই না? এখন উনি লাইভে, ওনাকে বলেছিলাম বা উনি অলরেডি জানে বিষয়গুলো, তো উনি আমার সাথে যে পরামর্শ নিয়েছিল যে লাইভে করবো কিনা। অবশ্যই লাইভ করবেন আপনি, লাইভ কেন করবেন না? লাইভে করলে অবশ্যই ইউটিউবের কাছে আপনি যখন মনিটাইজেশন, ওনার কিন্তু অলরেডি সকল ক্রাইটেরিয়া কমপ্লিট, ঠিক আছে? ওনার সকল ক্রাইটেরিয়া কমপ্লিট হয়েছে। উনি 4000 ঘন্টা, তারপর হচ্ছে আপনার 1000 সাবস্ক্রাইবার তো অনেক আগে হয়ে গেছে। এখন ব্যাপারটা হচ্ছে উনি মনিটাইজেশনে অ্যাপ্লাই করবে। সে অ্যাপ্লাই করার পূর্বে কিছু বিষয় থাকে, চ্যানেলটা সুন্দরভাবে সেট আপ করতে হয়, ১ নম্বর। ২ নম্বর হচ্ছে আপনার চ্যানেলে যদি লাইভ থাকে, না থাকে তাহলে অবশ্যই আপনি লাইভে যাবেন, 2-3টা লাইভে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য টিপস অ্যান্ড হেলদি ফুড নিয়ে উনি লাইভ করবে আপকামিং দেখাচ্ছে, খুবই চমৎকার। এবং এখানে অবশ্যই রেগুলারলি পোস্ট আপনি করবেন, ঠিক আছে? এভরিডে চেষ্টা করবেন পোস্ট। আর এখানে যে পোস্টের যে ব্যাপারটা আছে, এই পোস্টটা আমি শেয়ার করি, এই পোস্টটা কেমন হওয়া উচিত, এই পোস্টটা কেমন হওয়া উচিত, আমি এই চ্যানেলের পোস্টে যাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে বিভিন্ন ধরনের কিন্তু কি করছে আপনার যে এফএকিউ থাকে, তারপরে কুইজ থাকে বিভিন্ন ধরনের, তাই না? মানে পুল থাকে আর কি, যাকে বলা হয় নাকি, এই বিষয়গুলো থাকে কিন্তু। তারপরে আরো অনেক কিছু আছে, যেমনটা হচ্ছে আপনি যে পোস্টটা দিয়েছেন, দেখেন এই পোস্টের একটা সাইজ আছে কিন্তু। এই যে আপনি এখানে যে শেয়ার করেছেন এটা হচ্ছে হয়তো ক্যানভা দিয়ে তৈরি করেছেন, হোয়াটএভার it is, কিন্তু এই পোস্টের একটা সাইজ আছে, ওই সাইজটা আপনাকে জানতে হবে, ওই সাইজ অনুযায়ী কিন্তু এখানে আপলোড দিতে হবে। আপলোড দিলে কি হবে, আমি যখন পোস্টে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, এটা লাইভ আসছে, বাকি অংশ কোথায় গেল, স্বাস্থ্যর আগের অংশ কোথায় গেল, কিছুই নাই। এটারও সেম অবস্থা। এটা ঠিক আছে, পারফেক্ট। সো আমার মনে হয় আপনি জানেন how to design this. So just সময় নিয়ে সুন্দর করে এই ধরনের পোস্টগুলো শেয়ার করবেন। এটা এঙ্গেজ থাকতে হয় আলটিমেটলি।
এঙ্গেজ থাকতে হবে। কোথায় থাকতে হবে? অবশ্যই আপনার এই অডিয়েন্সের সাথে এঙ্গেজ থাকতে হবে। তার জন্য এই পোস্টগুলো শেয়ার করতে হবে। আচ্ছা, আপনারা কেউ কমেন্ট করছেন কিনা আমি জানি না, আর হয়তো বা ভিডিও শেষ হওয়ার পরে অনেকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব ওটা দেখার জন্য। ওকে ওকে, সো তার মানে এখানে পোস্টের যে ডিজাইনগুলো আছে এগুলো সুন্দর করে আপডেট করতে হবে। আর অবশ্যই অবশ্যই সুন্দর সুন্দর পোস্টগুলো দিবেন। লাইভ আছে, লাইভ আরো বেশ কিছু লাইভে আসবেন। অনেকে আছে যে লাইভে আসতে লজ্জা পাচ্ছেন বা এই সমস্যাগুলো থাকে যে আমি এআই দিয়ে কাজ করব, নো প্রবলেম, এআই নিয়ে আপনি কাজ করেন, সমস্যা নাই। কিন্তু আলটিমেটলি অবশ্যই এআই এরও কিন্তু ক্রাইটেরিয়া আছে আপনার একটা চ্যানেল মনিটাইজেশনের ক্ষেত্রে। সো ভাই এখানে লাইভে আসছিল, ভেরি গুড। আচ্ছা, এরপর আমরা শর্টস যে সেকশনটা আছে শর্টস এর অবস্থাটা দেখি কি অবস্থায় আছে। চমৎকার, উনি শর্ট নিয়েও খুব সুন্দর সুন্দর কাজ করতেছে। সো এখানে পপুলার যদি যাই, দেখতে পাচ্ছেন যে 2,05,000 ভিউজ, খুবই ভালো। আপনার মনিটাইজেশন যখন হবে দেখবেন যে এটা থেকে ভালো ইনকাম হওয়া শুরু হয়ে গেছে, কারণ এখানে ভিউজ অনেক ভালো আছে, এটা আপনি দেখতে পাবেন। আচ্ছা, এখান থেকে দেখবেন প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার আসতেছে আপনি। আর হেলথ নিশটা খুব চমৎকার একটা নিশ, এটা মানুষের উপকারে আসবে, এই ধরনের বিষয়গুলো আপনারা শেয়ার করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে আমি এর পূর্বে, মানে এর আগে যে আমি এটা নিয়ে যে আমি রিভিউটা দিয়েছিলাম, ওই রিভিউটা আপনারা দেখে আসবেন, আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুকে আছে। কারণ হেলথ নিশ নিয়ে কাজ করতে হলে কিছু বিষয় আপনাকে জানতে হবে। ওকে, আচ্ছা, জয় আর্ট সিলেট কমেন্ট করেছেন, দেখছি সিলেট থেকে, thank you ভাই। আচ্ছা, এরপর আমরা লেটেস্টে যাচ্ছি। লেটেস্টে উনি শেয়ার করেছে 12,000 দেখতে পাচ্ছি। শর্ট ভিডিওর পাওয়ারটা হচ্ছে কি জানেন? শর্ট ভিডিওর পাওয়ারটা হচ্ছে আপনার এই সাবস্ক্রাইবারটা দ্রুত গেইন করতে পারবেন, খুবই দ্রুত গেইন করতে পারবেন। আর 2 নম্বর হচ্ছে আপনার মিনিট, মানে ওয়াচ আওয়ার যেটা দরকার সেটা ফুলফিল করবে। কেন করবে? কারণটা হচ্ছে একটা মানুষ যখন আপনার এই শর্ট ভিডিও দেখে আপনার প্রেমে পড়ে যাবে, ঠিক আছে, তখন সে আপনার এটা সাবস্ক্রাইবার হয়ে যাবে। সাবস্ক্রাইবার হওয়ার পরে যখন আপনি ভিডিও দিবেন, অর্থাৎ এই লং ভিডিও যখন আপনি আপলোড দেওয়া শুরু করবেন, তখন সে হচ্ছে আপনার ভিডিওগুলো দেখা শুরু করবে। এটাই হচ্ছে ব্যাপার, মানে ট্রিক্সটা হচ্ছে এটাই। সো শর্ট ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনাকে দিতে হবে। আপনি শর্ট ভিডিও এভরিডে একটা করে হলেও আপনি ভিডিও আপনি দিবেন। ওকে, আচ্ছা, এখানে আমরা এবার লং ভিডিওতে যাচ্ছি। লং ভিডিওতে আমরা রিভিউ করেছিলাম লং ভিডিওর ব্যাপারগুলো নিয়ে। আশা করি এই বিষয়গুলো এখন থেকে যে কাজটা করবেন, অলরেডি উনি সেই কাজটা করেছে। এখানে 4 দিন পূর্বে আমরা দেখতে পাচ্ছি। এইটা মেবি হচ্ছে ভয়েস ওভার কি দেওয়া আছে আমি জানি না, 4 দিন পূর্বে। আমরা তার পূর্বের একটা ভিডিও দেখে আসি, হ্যাঁ? মানে ফল খাওয়ার উপকারিতা, এটা আমরা একটু দেখে আসি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা দেখুন একটা ব্যাপার, উনি কিন্তু অলরেডি মানে এখন কিন্তু মনিটাইজেশন করে নাই, ঠিক আছে? তারপরে কিন্তু ওনার এখানে কিন্তু ইউটিউব কিন্তু বিজ্ঞাপন দেখাচ্ছে। এটা ইউটিউবের লাভ হচ্ছে আলটিমেটলি, কিন্তু এখনো মানে মনিটাইজেশন অন করে নাই। সো মনিটাইজেশন অ্যাপ্লাই করবে, তারপর না ইনকাম শুরু হবে, ইনকাম অবশ্যই হবে।
আচ্ছা। আচ্ছা। এখানে কিন্তু উনি ভিডিও ব্যাকগ্রাউন্ডে ভিডিও শেয়ার করছে। তারপরে এখানে টাইটেল দেওয়া শুরু করছে। আর ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন আপনারা অডিও আছে। এখন লেটেস্ট যে ভিডিওটা উনি শেয়ার করছে আমরা একটু এটা দেখি। একদম লেটেস্ট হচ্ছে, আমরা একটু এটা দেখে আসি কি অবস্থা। এখানে উনি নিজে আচ্ছা, এখানে হচ্ছে ভাই হচ্ছে এটা it's like a live, অর্থাৎ লাইভ আপনারা তাকে দেখতে পাচ্ছেন। মানে ভিডিওতে লাইভ আরকি। উনি লাইভে আসছে এবং এটা নিয়ে উনি কথা বলা শুরু করছে। আমরা দেখে আসি। ওকে, সো এটা হচ্ছে আপনার একটা জার্নি, ঠিক আছে? ভাইকে অসংখ্য ধন্যবাদ যে উনি এই জার্নিতে অংশগ্রহণ করছে। এই কাজটা অনেকেই পারে না। সবাই মনে করে যে আমি সামনে আসব না, আমি ইনকাম করব, ভিডিও দিব। সো that's another part যে আপনি সামনে আসবেন না, ভিডিও দিবেন না। সেটা নিয়েও আপনাকে রিসার্চ করতে হবে। ওখানেও আপনার প্র্যাকটিসের ব্যাপার আছে। ওখানেও আপনাকে এন্ট্রি করতে হবে। সো এখানে উনি রিসেন্টলি যে ভিডিওগুলো দেওয়া শুরু করবে, আশা করি এইভাবে ভিডিওগুলো দিবেন। এটা মানুষের এঙ্গেজমেন্ট বাড়তে থাকবে। আপনার এই চ্যানেলের প্রতি মানুষের ভালোবাসা তৈরি হবে, বিশ্বাস তৈরি হবে, মানুষ এমনিতেই ভিডিও শেয়ার করবে। আপনার ভিডিও এমনিতেই মানুষ দেখা শুরু করবে। আর ভিডিওর যে এটা ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা আছে, মিউজিকটা ভলিউমটা একটু কম থাকলে বেটার হয়, কারণ মানুষ আপনি যে কথাগুলো বলছেন এগুলো খুবই গুরুত্বপূর্ণ, মূল্যবান কথা। এই বিষয়গুলো মানুষ কিন্তু অবশ্যই কানেক্ট করবে, মানে সে অবশ্যই এটা নিবে, অ্যাকসেপ্ট করবে। এই জন্য অডিওটা একটু মানে মিউজিকটা কমাবেন, ভয়েসটা আরো ক্লিয়ার করে দিবেন এবং এখানে যে বিষয়গুলো আপনি শেয়ার করতেছেন এটা স্লাইড আকারে বা আপনি নিচে দিতে পারেন, এটা এইভাবে না দিয়ে, ঠিক আছে? মানে সাবটাইটেল যেভাবে দেওয়া থাকে আশা করি ভালো হবে। জাস্ট শুরু যখন করেছেন বাকিটা অবশ্যই ভালো কিছু হবে। সো এইভাবে করে আপনি ভিডিওগুলো কন্টিনিউ করতে থাকেন, আরো কিছু ভিডিও দেন, আরো কিছু লাইভে যান, অ্যান্ড ফাইনালি আশা করি যে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আশা করি তখন সুন্দরভাবে এটা কাজ হবে। তো আরো কিছু ভিডিও আপনি দেন এখানে, ঠিক আছে? আরো কিছুদিন ওয়েট করেন এখানে। এখানে একটা ইনকাম দেখাচ্ছে, কিন্তু এই ইনকামটা অ্যাকচুয়ালি কিন্তু জেনুইন না, হ্যাঁ? ইনকামটা জেনুইন না, কারণ এটা হচ্ছে আপনার যেটা দেখাচ্ছে এখানে অনেক ঝামেলা আছে আর কি। এনিওয়ে, সো আমি লাইভটি আর লেন্দি করব না।
আমি এখানে শেষ করব। সো আজকে দুইটা চ্যানেল রিভিউ করেছি। সো thanks হচ্ছে হাসান ভাই, ইয়েস, যে উনি চ্যানেলটা যেভাবে দেখুন, একটা বিষয় হচ্ছে অ্যাজ এ মেন্টর বা মনে করেন অ্যাজ এ ব্রাদার, আমি আপনাকে যেভাবে বলবো আপনি যদি সেভাবে করতে পারেন তাহলে আপনার এখানে সাকসেস অনিবার্য, এটা কেউ ঠেকাতে পারবে না। কারণ এটা হচ্ছে ভিডিও প্ল্যাটফর্ম, এখানে আপনি ভিডিও দিবেন, মানুষ দেখবে। এখন কিভাবে দিবেন, কেন হচ্ছে না, সে বিষয়ের জন্য আমি আছি। অবশ্যই powerful tutorials যে আমাদের Facebook page আছে, অবশ্যই এখানে লাইক ফলো দিয়ে রাখবেন। আপনার প্রয়োজনীয় সাপোর্টগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আর ভিডিওতে যদি কোনো কিছু ইমপ্রুভ করার দরকার থাকে, কোনো বিষয় জানার দরকার থাকে, আপনি খুব সুন্দরভাবে কমেন্ট করতে পারেন, আমাদেরকে জানাতে পারেন, আপনার কথাগুলো আমাদেরকে লিখতে পারেন মেসেঞ্জার। এখানে অসংখ্য মানুষ অনেক সময় বিভিন্ন ধরনের সাপোর্টের জন্য আসে। আমি চেষ্টা করি আপনাদেরকে এই বিষয়গুলো, এগুলো কমপ্লিটলি ফ্রি। আমি কোনো এটার জন্য আপনাদের কাছে কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনারা আসবেন আপনাদের সমস্যাগুলো নিয়ে, বাস একটু ওয়েট করতে হবে, একটু ধৈর্য ধরে ওয়েট করতে হবে, আমাকে একটু সময় দিতে হবে। আমি ফ্রি হইলে আপনাদের এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, আপনাদেরকে জানাবো এই বিষয়গুলো নিয়ে। সো বেস্ট অফ লাক হচ্ছে হেলথ টিপস বিডি ওয়ার্ল্ড চ্যানেলটি আপনারা ঘুরে আসবেন, দেখে আসবেন, সাবস্ক্রাইব করবেন, আপনারা শিখবেন যে আসলে কিভাবে ভিডিও তৈরি করতেছে। সো এই ভাই যখন, হাসান ভাই যখন মনিটাইজেশন অন করবে, অবশ্যই আমরা একটা তার ভাইকে নিয়ে আমরা একটা লাইভ সেশনে আসবো, আপনাদের সাথে তার সাকসেস স্টোরি বা এটার জার্নিটা শেয়ার করব, সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনাদের ভালো হবে এই বিষয়গুলো নিয়ে। ওকে, সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি লাইভ থেকে। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শীঘ্রই নতুন কোন একটা ভিডিওতে। আর আমাদের অবশ্যই ফেসবুক পেজ সহ আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে, এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে আপলোড যাবে। সো ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।